আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতো টমেটো চাটনি। সামনেই আসছে দুর্গাপুজো, রোজ রোজ চাটনি বানানোর ঝামেলা না রেখে একবারেই একটু বেশি করে চাটনি বানিয়ে নিলাম। আর টমেটো চাটনি বানানোর জন্য বেশ ফ্রেশ ফ্রেশ দেড় কিলো টমেটো নিয়ে নিয়েছি এখানে। অবশ্যই টমেটোগুলোকে আস্ত অবস্থাতেই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার টমেটোগুলোকে সেদ্ধ করতে বসানোর আগে মাঝ বরাবর এরকম ক্রস করে কেটে নেবো, যাতে পরে খোসাটা ছাড়াতে সুবিধা হয়। এক কাপ পরিমাণ জল দিয়ে টমেটোগুলোতে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এই ধরো দশ মিনিট মতো টমেটোগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এবার আমরা একটা আচারি মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো বেশ কিছুটা সর্ষে, মানে হাফ চামচ সর্ষে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ মৌরি, সাথে দুটো ছোটো এলাচ আর দুটো তেজপাতা দিয়েছি। একদম ধিমে আছে শুকনো খোলায় এই মশলাগুলোকে ভেজে নেবো।
এখানে
এখানে আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন এক মুঠো কিশমিশ, এক মুঠো খেজুরকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে কিছুটা তেঁতুল গোলা জল আর এক মুঠো কাজু নিয়ে নিয়েছি। এদিকে দেখো টমেটোগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ওপর থেকে খোসাটা খুব সহজে ছেড়ে যাচ্ছে। এরকম করে চিমটের সাহায্যে আমরা খোসাগুলোকে ছাড়িয়ে নেব। টমেটোগুলো একটু ঠান্ডা করে মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে যেই জলে আমরা টমেটো সেদ্ধ করেছি সেই জলটার মধ্যে ব্লেন্ড করে নেওয়া টমেটোটা দিয়ে দিলাম, সাথে দিলাম সামান্য পরিমাণে হলুদ। ঠিক এই সময় গ্যাসের ফ্লেম থাকবে একদম হাই, কারণ এই টমেটো পিউরিটা বেশ কিছুটা গাঢ় করে নিতে হবে। সাথে যেই উপকরণগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেই উপকরণগুলো টমেটোর সাথে ফুটিয়ে নেব। ভিজিয়ে রাখা তেঁতুল জলটা আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ টমেটো পিউরিটা ফুটিয়ে নেব। আমি এখানে একটু ঝালের জন্য আর সুন্দর একটা কালার আসার জন্য দিয়েছি হাফ চামচের কম শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে ইচ্ছে হলে শুকনো লঙ্কা শুকনো খোলায় টেলে নিয়ে গুঁড়ো করে দিতে পারো। এখন দেখো টমেটো পিউরিটা বেশ সুন্দর গাঢ় হয়ে এসেছে। ঠিক এই সময়ে আমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী চিনিটা অ্যাড করে দেবো। তোমরা ইচ্ছে হলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমি এখানে দেড়শো থেকে দুশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আর চিনিটা যতক্ষণ গাঢ় না হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর প্রথমেই যে গোটা মশলাগুলো আমরা শুকনো খোলায় টেলে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি আর ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই মশলাটা কিন্তু একদম শেষের দিকে দিতে হবে। ব্যাস, এবার দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আচারি টমেটো চাটনি। এটা তোমরা যে কোনো অনুষ্ঠানে বানাতে পারো। সামনেই আসছে দুর্গাপুজো, সেই কারণে আমি একটু বেশি করে চাটনি বানিয়ে রেখে দিলাম। তোমাদের এই আচারি চাটনি অথবা মিষ্টি চাটনির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
টক ঝাল।
টমেটো চাটনিটা বেশ এতটাই গাঢ় করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে চাটনিটা আরও একটু ঘন হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো।